গুড মর্নিং, আজকে রবিবার, আর এই যে সকাল সকাল বাজারের পসরা নিয়ে বসেছে, মানেই তো আজকে রবিবার। তো আমাদের বাড়িতে রবিবার বাজার হয়, আর বাজার করার তো অন্যদিন সময় পায় না, থাকে না বাড়িতে। অনেক দিন পর কাঁকড়া দেখতে পেয়েছে, ওই জন্য কাঁকড়া এনেছিল। তো আর এখানে কুচো চিংড়ি এনেছে, আর কুচো চিংড়ি দিয়ে তো তরকারি হয়, ওই জন্য চিংড়ি মাছটা প্রত্যেক সপ্তাহেই আনা হয়। এখানে একটা ইলিশ মাছ এনেছে, এখানে একটু চিংড়ি মাছ, দেশি চিংড়ি যেটা পাওয়া যায় আর কি, ওটা এনেছে। আর এখানে কটা বাটা মাছ এনেছে। আর ওদিকে চিংড়ি মাছ বাছা হচ্ছে সারা সপ্তাহ। চিংড়ি মাছ বেছে রেখে দিলে আমার সুবিধা হয়, কারণ সকালবেলা উঠে রান্না করি, মাম্মাম যেদিন যেদিন স্কুলে যায় সকালবেলা রান্না করি। আর ওদিকেও মাছ বাছছে, আর চিকেন এনেছিল, চিকেনটা ধুচ্ছে। আমি এখানে ছাতু করেছি। আর বেশি কিছু রান্না হবে না, সবার জন্য এক তরকারি করেই রান্না হবে, বেশি কিছু রান্না হয় না আমাদের বাড়িতে। এই যে কাঁকড়া, ইলিশ মাছ, চিকেনটা হবে। কাঁকড়া আর মাংস তো একসাথে খাওয়া যায় না, তো চিকেনটা আবার রাতের জন্য হবে। আমার মেয়ে কাঁকড়া খায় না, কাঁকড়া দিলে দুপুরবেলা খাবে না, ওর জন্য চিকেনটা রান্না করতে হবে। কাঁকড়াটা হবে আমার আর মামামের বাপির জন্য। তো বেশি কিছু রান্না করতে হয় না আমাকে, তো সবার এক একজনের এক এক রকম রান্না আর কি। সবাই এক তরকারি দিয়েই ভাত খায়, এই হচ্ছে জ্বালা আমাদের বাড়ির। এই যে মাছের ঝোল হচ্ছে ওর দাদুর জন্য, মাছের ঝোল ওর ঠাকুমা আবার খাবে না, ওনার জন্য আলাদা কিছু করতে হবে। এই যে কাঁকড়াটা হচ্ছে আমার আর মাম্মামের বাপির জন্য, ঠাকুমাও খাবে, অল্প একটু হয়তো খাবে। কাঁকড়াটা রান্না করছি, তো কাঁকড়াটা আমি আমরা কাঁকড়া খেলে আমরা তো চিকেন খাবো না এখন, কাঁকড়াটা এখন রান্না করছি, কারণ মাংস আর কাঁকড়া একসাথে খেলে খুব খারাপ হবে। এদিকে আবার হচ্ছে আলু দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে পালং শাকের তরকারি, চিংড়ি মাছ দিয়ে, এটা ওর ঠাকমা খাবে। তো সবাই আলাদা আলাদা করে খাবে, এটা আমরাও খাবো। এই হচ্ছে আমাদের বাড়ির ব্যাপার স্যাপার। সবাই খুব কম খায়, এক তরকারি ভাত খায়, কিন্তু সবার জন্য আলাদা আলাদা একটা করে তরকারি হয়। এই যে তারপর এখানে চিকেনটা হচ্ছে, বললাম আমার মেয়ে আবার কাঁকড়া খাবে না, ওর জন্য সানডে আজকে, ওর জন্য চিকেনটা তো বানিয়ে দিতে হবে। এসেই আমাকে বলেছে, মা চিকেন করছো তো? আর ও বাড়ির সব থেকে ছোটো, ও যদি ভালো করে না খেতে পারে দুপুরবেলা, আমাদেরও খেতে ঠিক ভালো লাগে না। তো ওর জন্য কষ্ট করে চিকেনটা এখন বানাই। তো রাতের বেলা তো থাকে, থাকলে ও রাতের বেলা তো থাকবেই, ওটা দিয়ে খেয়ে নেবো আমরা রুটি, চিকেনটা দিয়ে বানানোই থাকলো। এই যে রান্না হয়ে গেছে, পালং শাকের তরকারি হয়েছে, কাঁকড়ার তরকারি হয়েছে এখানে, আর হয়েছে এই যে এখানে চিকেন হয়েছে। তারপর মাম্মাম এখনও খাচ্ছে আমাদের সাথে, ওরকে খাইয়ে দিয়েছি, এখনও চিকেন খাচ্ছে ও একটু একটু। তো আমরা এখন কাঁকড়া খাবো। তারপর আমাদের সাথে খেতে বসেছে। আর এই যে ইলিশ মাছ ভাজা করেছিলাম, ইলিশ মাছ ভাজা দু পিস করেছিলাম মাম্মামের বাপির আর আমার জন্য। তো মাম্মামদের স্কুলে সে ওদের কিছু একটা হবে, ওই জন্য সেজে যেতে বলেছে, তো এটা বানাতে বলেছিল, বানিয়েছিলাম। ওরা এখন আবার নাচ পেয়েছে, দুপুরবেলা কে খেয়ে দিয়ে নাচে আমি জানি না, ও নাচছে এখন, উদম নাচছে। তো নাচ টাচ কমপ্লিট হলে একটু রেস্ট নেব, কিন্তু কখন যে নাচটা কমপ্লিট হবে এটাই ভাবছি। এই যে এখন নাচছে, আর আমি আর ওর বাপি দর্শক, এখন নাচ দেখতে হবে আমাদের, ইচ্ছা না হলেও দেখতে হবে। দুপুরবেলা কে, দুপুরবেলা আমি জানি খেয়ে দিয়ে মানুষ রেস্ট নেয়, আমার মেয়ে সবই উল্টো।
ও কি নাচতে নাচতে যাবে নাকি?
কিন্তু ওর তো আবার খাওয়াটা একটু আগে হয়ে গেছে, ওই জন্য নাচটা পাচ্ছে। এখন যদি আবার আমাদের নাচতে বলে ব্যাস হয়ে গেল, ওটাই ভয় ভয় পাচ্ছিলাম।
করে
তোর নাচ দেখি, নাচ দেখা হলে তারপর একটু রেস্ট নেব। তারপর একটু বিকেলবেলা কিছু কেনাকাটার আছে ও স্কুলের জন্য।
বাবার বাড়ির এখানে সব বাবার আত্মীয়।
এই যে এখানে এসছিলাম, মুড়ি খাচ্ছিলাম মুড়ি খাচ্ছিলাম মাম্মামও আমার ঠোঙা থেকে ছোট ছোট হাত দিয়ে মুড়ি খাচ্ছে। তারপর আইসক্রিম খালাম, আমিও খেয়েছি আজকে একটা আইসক্রিম, ও আর আমি একই আইসক্রিম নিয়েছি আজকে। তো এবার বাড়ি যাব, কিছু বাজার করার আছে, বাজার করব, করে বাড়ি যাব।
No
বাড়ি গিয়ে তো চিকেন তো করাই আছে, রুটি হবে, তো ডিনারে ওটাই।
ফোনের।
এখানে আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে কিছু বাজার টাজার করার আছে, করব। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।